এবার আমি কথা বলছি শ্রেয়ান মজুমদারের সাথে।
বাদাম বাদাম বাদাম, হাড়ের ব্যথা, পেশির ব্যথা, গ্যাসের জ্বালায় বিপদে আছেন, ব্লাড সুগার বেড়ে গেলে তখন কি করবেন? তখন খাবেন, সাথে সমান সমান তাতে পুষ্টি পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই শুধু কাঁচা বাদাম, আমার কাছে পাবেন আরো ভাজা বাদাম। প্রতি প্যাকেট মাত্র দশ টাকা। তবে হেড স্যার ও ডিসি স্যারের জন্য দুই প্যাকেট বাদাম সৌজন্যমূলক ফ্রি। আপনারা অনেকেই মনে হয় আমাকে দেখে কাবুলিওয়ালা ভেবেছেন। কাবুল থেকে এদেশে আসতে তো এখন পাসপোর্ট ভিসা লাগে। অতএব দেশ আমার কাবুল নয়, নাম আমার আবুল হোসেন। প্রতিদিনই এই শহরে আসি, বাদাম বিক্রি করে চাল ডাল কিনে বাড়িতে সুখ নিদ্রা চাই। আমার একটা ছেলে ছিল স্যার, অনেক মেধাবী ছিল আমার ছেলে। এরকম একটা বিখ্যাত স্কুলে এসে বড় হয়েছে। থ্রি থেকে টেন পর্যন্ত কখনো ছেলে আমার সেকেন্ড হয়নি ক্লাসে। আমরা ফার্স্ট হওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিলাম। বিশ্ববিদ্যালয়ে যেও সে ফার্স্ট পজিশনে ছিল। আমার বড় শখ ছিল ছেলে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে কিংবা বিসিএস শিক্ষা ক্যাডারের শিক্ষক হবে। ছেলে একবার বিসিএস পরীক্ষা দিয়েই বিসিএস ক্যাডার হয়ে গেল। সে অনেক কোটিপতি হয়ে গেল। তবে সে নিজের পছন্দসই কাস্টমস অ্যান্ড এক্সাইজ ক্যাডারের অফিসার হলো। কিন্তু সমস্যাটা হলো, দুই বছর চাকরি করতে না করতেই ছেলে আমার ঢাকায় ফ্ল্যাট কিনল তিন কোটি টাকার। গ্রামে আমাদের জন্য বাড়ি করে দিল পঞ্চাশ লাখ টাকার। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম, তোমার বেতন কত বাবা? বেতনে কি এত সব কিছু সম্ভব হয় বাবা? চিন্তা চেতনায় তুমি এখনো সেই ব্যাগ ডেটেডই রয়ে গেলে। এত সব কিছু কি বেতনে করা সম্ভব হয়? সব কথা কি মুখে বলা যায়? বুঝলাম, সব বুঝতে পারলাম। যা সর্বনাশ হওয়ার তা হয়েই গেছে, বাকি নেই কিছু। তখন আমি তাকে বললাম, আমাদের জন্য তোমার আর কিছু করা লাগবে না বাবা, আমি আমার পিতার পুরাতন পেশায় ফিরে গিয়েই নিজের সংসার চালাবো। বাদাম বিক্রেতা বাবার জন্য তোমার যদি আভিজাত্য নষ্ট হয়, গ্রামে না আসলেও চলবে তোমার। সেই থেকেই আমি বাদাম বিক্রি করি। আসলে আমারই ভুল, আমি আমার ছেলেকে শুধু ফার্স্ট হওয়ার স্বপ্ন দেখিয়েছি, কখনো তার মনের সূক্ষ্ম শৈল্পিক নান্দনিক ঘুমন্ত অনুভূতিকে জাগিয়ে তোলার চেষ্টাও করিনি। তাই ছেলে আমার অনেক বড় অফিসার হয়েছে, কোটিপতি হয়েছে।
কিন্তু মানুষের মতো মানুষ হিসেবে গড়ে উঠতে পারেনি। এখানে অনেক অভিভাবক অভিভাবিকা থাকবেন, শিক্ষক মণ্ডলী থাকবেন, হেড স্যার থাকবেন, এই ভেবেই আমি এই কথাগুলো বলার জন্য এখানে এসেছি।
সম্মানিত অভিভাবক এবং আমাদের সুধী দর্শক মণ্ডলী, আমরা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় শ্রেয়ান মজুমদারকে পেয়েছি। দৃশ্যত মনে হচ্ছে সে একজন বাদাম বিক্রেতা, কিন্তু বাদাম বিক্রেতার আড়ালে তার যে জমাট বাঁধা মনের কথা এবং এই সমাজকে একটা বড় মেসেজ দেওয়ার জন্য সে আবার তার পুরনো ব্যবসায় বাদামওয়ালার ভূমিকায় চলে এসেছে, সেটি নিশ্চয়ই সবাই বুঝেছেন। আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা মানুষের মতো মানুষ করতে চাই।